তো সবাই কেমন আছো? আজকে জ্যামিতির ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা আট দশমিক একের সবচাইতে ঝামেলাপূর্ণ একটা উপপাদ্য সমাধান করব। তো আমাদের পর্ব সাত, মানে সাতটা জ্যামিতি সলভ করা হবে আজকে এইটা দিয়ে। তো এই জ্যামিতিটা কোনো সর্বসম করতে হয় না, সর্বসম ছাড়াই হয়। এই জ্যামিতিটার মধ্যে আসলে দুইটা অংশ বিদ্যমান আছে। আসলে এখানে যে কথাটা বলছে, বৃত্তের দুইটি জ্যায়ের মধ্যে বৃহত্তর জ্যাটি ক্ষুদ্রতর জ্যা অপেক্ষা কেন্দ্রের নিকটতর হবে। এর মানে কি, কেন্দ্র থেকে ছোট জ্যাটা দূরে থাকবে আর কেন্দ্র থেকে বড় জ্যাটা কেন্দ্রের কাছে থাকবে। এই জিনিসটা আসলে প্রকাশ করতে বলছে। তার মানে কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব বের করতে হবে। তবে এখানে আমরা চিত্রে এখানে কিন্তু আসলে দুইটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হবে। তবে যে জিনিসটা প্রমাণ করতে হবে এটা আমরা এই পাশে লিখলাম যে প্রমাণ করতে হবে যে O F greater than O E। আসলে টেকনিকটা হচ্ছে ও এর জ্যাটা সিডি এটা ছোট ছিল আর ও ইর জ্যাটা বড়, এই জন্য এরকম হয়েছে। এটা কিন্তু আমাদের একটা টেকনিক মনে রাখতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এটা অঙ্কনে বুঝতেই পারতেছি কি করতে হবে। তো আমরা প্রথমে যে কাজটা করব সেটা হলো যে এই কেন্দ্র থেকে কিন্তু আমরা একটা এবির উপরে এবং কেন্দ্র থেকে সিডির উপরে দুইটা লম্ব আঁকছি। এই জিনিসটা আগে তোমাদের সামনে উল্লেখ করা হোক। এই ও ই লম্ব এবি, তাহলে এই ব্যাপারটা নিয়ে কতই আর আমরা লিখতেছি, প্রায় সব উপপাদ্যের মধ্যেই আছে যে কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপরে অঙ্কিত লম্ব, সেই জ্যাটা কি হয় বলো তো দেখি। সেই জ্যাটা আসলে সমদ্বিখণ্ডিত হয়। এই বিই সমান হাফ আমরা এবি লিখতে পারি। ঠিক আছে, এটা কিন্তু একটা উপপাদ্য ছিল। শুধু কি তাই, এক পাশেই কি না, এবং ও এফ লম্ব সিডি। তাহলে দেখো এখানেও কিন্তু আমরা লিখতে পারি এই সিএফ সমান ডিএফ সমান হাফ সিডি, ঠিক আছে। তবে এখানে যেটা দেওয়া আছে এবি বড় সিডি ছোট, পাশে কিন্তু আমরা লিখলাম দেওয়া আছে, এটা কোনো অসুবিধা আমাদের কাছে নাই আসলে। তো আমরা এই গ্রেটার দেন লেস দেন এগুলাতেও বা দিতে হয়, উভয় পাশে কষ্ট করে হাফ দিলাম আর কি, হাফ সিডি, ঠিক আছে। তাহলে উভয় পাশে হাফ সিডি গুণ করে পাই, এই কথাটা আমরা আসলে লিখলাম। তো দেখো আমাদেরকে আর একটু নিচে যেতে হবে, এই এইটুকু আমরা জায়গা আমরা নিব। হাফ এবি মানে কিন্তু আমরা এইও লিখতে পারি বিও লিখতে পারি, তবে সাবধান, এই হচ্ছে আমাদের একটা ত্রিভুজের অন্তর্গত এই অংশ, এই জন্য হাফ এবি সমান আমরা এই লিখলাম। গ্রেটার দেন হাফ সিডি মানে ওই ত্রিভুজ যে অংশটা সেই অংশটা লিখবো, সেই অংশটা আসলে এখানে সিএফ, ঠিক আছে। আমাদের এই এই আর সিএফ এটা এখন কি করব, এটাকে আমরা একটা কাজের জন্য বর্গ করে রাখবো। তো এই অংশটা আমাদের আসলে পরবর্তীতে কাজে লাগবে আর কি, কেন বর্গ করলাম। তো এখানেই শেষ না, এখানে আমরা আর একটা লাইন করব যে অসমতাকে যদি আমরা স্থানান্তর মানে পক্ষান্তর করি তাহলেও কিন্তু চিহ্ন বদলাবে, হ্যাঁ তাহলেও কিন্তু কি হবে, চিহ্ন কিন্তু এই বদলে যাবে আর কি। তো সেই ক্ষেত্রে এই চিহ্নটা এই দিকে আসলে মাইনাস সিএফ কিন্তু হয়েছে আর কি, ঠিক আছে। তো এটা লিখে আমরা কি করলাম, এক নাম্বার সমীকরণ দিলাম। দেখো এইটুকুর মধ্যে আমাদের কারোর কোনো অসুবিধা আছে নাকি? এই বারবার লম্ব আমরা লিখতেইছি, আর কেন্দ্র থেকে কোনো জ্যার উপর অঙ্কিত লম্ব জ্যাকে দ্বিখণ্ডিত করে এটা লিখলাম। আবার আমাদের দেয়াই আছে A B greater than C D, এখান থেকে উভয় হাফ নিলাম, এরকম করলাম আর কি, করে এক নম্বর সমীকরণ দিলাম। এরপরে দেখো তোমরা, আমি আগে আগেই প্রশ্ন এবং চিত্রটা আঁকিয়ে রাখছি। তো এখানে শুধু আমাকে ছোট্ট একটা কাজ করা লাগতেছে কি, দুইটা সমকোণ ত্রিভুজ আঁকালাম এখানে। তো এই দুইটা তো সমকোণ ত্রিভুজ হবেই, জানো তো তোমরা। তো সেই ক্ষেত্রে এই সমকোণ ত্রিভুজের এই সমকোণী ত্রিভুজের উপরে কিন্তু পিথাগোরাসের সূত্র পড়বে। তো সেই ক্ষেত্রে আমাদের দ্বিতীয় অংশ শুরু হলো এখন, ওইটুকু প্রথম অংশ ছিল, এইটা হবে আমাদের দ্বিতীয় অংশ। তবে প্রথম অংশের একটা একটা সমীকরণ আমরা আসলে আগেই একটু লিখে রাখি যে A square minus C F square greater than zero, এটা কিন্তু আমরা এক নাম্বার সমীকরণ দিয়েছিলাম। তো এখন আমরা চাচ্ছিলাম যে ত্রিভুজ এ ই ও ও ত্রিভুজ সি ও এফ এই সমকোণী ত্রিভুজে কিন্তু ত্রিভুজে ত্রিভুজে তাহলে এই সমকোণী ত্রিভুজে অতিভুজ ও এ আর ওসি, জানান দিচ্ছি যে আমরা আসলে পিথাগোরাসের উপপাদ্য লিখব এই জন্য। তো সেই ক্ষেত্রে এই চাচার সূত্রটা কি হবে, ও এ স্কোয়ার সমান এই লম্ব স্কোয়ার যোগ এই ভূমি স্কোয়ার, তোমরা নিশ্চয়ই জানো, এবং ওসি স্কোয়ার সমান ওসি স্কোয়ার সমান তোমরা জানো যে সি এফ স্কোয়ার যোগ ও এফ স্কোয়ার আমরা লিখতেই পারি। এখন তোমরা আরও কিছু জানো কিন্তু এই বৃত্তের সকল ব্যাসার্ধ সমান, এই বৃত্তের ব্যাসার্ধ ও এ এবং ওসি। তো সেই ক্ষেত্রে আমাদের দেখো একটা কমন একটা item O A square O C square, এরাও কিন্তু তাহলে কি হবে, সমান হবে। তো এই ও এ সমান ওসি, তো স্বার্থে আমরা বর্গ করে দিলাম। তো ও এ স্কোয়ার সমান আমরা লিখতেই পারি এ স্কোয়ার যোগ ও ই স্কোয়ার সমান এই সি এফ স্কোয়ার যোগ ও এফ স্কোয়ার, ঠিক আছে, এটা কিন্তু আমরা লিখতে পারি। আর একটা লাইনে একটা কাজ করলাম, সেটা হলো কি, এই জ্যায়ের অংশ সি এফ জ্যায়ের অংশ, এই অংশগুলোকে আমরা বাম পাশে নিয়ে নিলাম, তাহলে এরকম হলো। আবার এই কেন্দ্র থেকে দূরত্ব ওই আর ও এফ তাদেরকেও আমরা এক পাশে বসালাম। আমার স্কোয়ারগুলো কিন্তু সুন্দর হচ্ছে না।
তো ঠিক আছে, আমরা কিন্তু এই কাজটা করে ফেলছি। তোমরা এখন খুবই অবাক হবে যে আমাদের এই অংশটা আমরা কিন্তু অনেক আগেই একটা প্রস্তুত করে রাখছিলাম। এই অংশটা সেটা ছিল কি আমাদের এক নাম্বার সমীকরণ। তো সেই ক্ষেত্রে এইটার মান O F square minus O square ওখানে বসা দিই, তাহলে দেখি পরবর্তী কি অংশ হতে পারে। তো আসলে এইটার পরেই আমি কিন্তু লিখছি যে নাকি পরবর্তীতে আমরা না হয় লিখি, আবার বেশি ঝামেলা মনে হয়ে যাবে। আমি আর একটা এখানে চিত্র আঁকায় রাখছি তোমাদের সুবিধার জন্য। আমি লিখলাম কি এক নং হতে, এক নাম্বারটা আসলে কি ছিল সেটা তোমাদেরকে আগে দেখাই। এই A square minus C F square greater than zero ছিল। আমরা এখন কি করব, এইটার মান এই যে O F square minus O square বসা দেব। তো সেই ক্ষেত্রে এই O F square minus O square আমরা মান বসায়া দিলাম। তারপরে আবার কি করলাম, ও এফ স্কোয়ার এই ও স্কোয়ারটা ওইদিকে ডান দিকে পক্ষান্তর করলাম, তাহলে চিহ্ন বদলা যাবে। দেখো ও এফ এবং ওই দুইটাই কিন্তু কেন্দ্র থেকে দূরত্ব, আর দূরত্ব সবসময় ধনাত্মক রাশি, এর জন্য উভয় পাশে যদি বর্গমূল করি থাকবে কি ও এফ গ্রেটার দেন ওই। আমাদের আচ্ছা মতো একটা গুরুত্বপূর্ণ জ্যামিতি কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল, ভাবতেই পারলে না। দেখো যত কঠিন একটা জ্যামিতি এত সহজেই হয়ে যায়।